হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমার ছেলে মেয়ের খুশির কিছু মুহূর্ত ভিডিও নিয়ে এসেছি। তো ওদের খুশি মানে বাবা মার জীবনের সবচেয়ে বড় শান্তির জায়গাটা, তো সেটাই দেখাবো আজকে। চলুন দেখি।
এখানে একটা গিফট আছে, ওর একটা শখের জিনিস অনেকদিন থেকে চাচ্ছিল যে একটা স্মার্ট ওয়াচ নিবে, তো সেটা আজকে কিনে নিয়ে আসছে। তোকে আগে বলিনি, ও কেমন সারপ্রাইজড হয় সেটা দেখবো, চলুন দেখি। কি করছিস?
হ্যালো, টিভি দেখছি।
তোর জন্য একটা সারপ্রাইজ আছে।
কি সারপ্রাইজ?
অনেকদিন থেকে চাচ্ছিলি, এবার ঈদে কিছু নিবি না, খালি ওটাই নিতে চাইলি, সারপ্রাইজটা নিয়ে আসছে, দেখতে চাস?
ওই হ্যাঁ,
আয়। এই যে তোর সারপ্রাইজ, দেখ এটা কি।
দেখি গাইস, এটা খুলে দেখি। ওয়াই, এটা স্মার্ট ওয়াচ। এটা আমি ক্লাস টু ফোর চাইছিলাম, এবারে ফাইনালি পাইছি।
খুশি? আচ্ছা খোলো খোলো দেখো।
হলো মোটিভ সিক্স প্রো। এই যে এখানে এইদিকে আছে, এটা হচ্ছে এমনি স্কিন এরিয়া, আর এটা হলো এটার ম্যানুয়াল, এটা এখন পরে লাগবে। এই যে এটা হলো স্মার্ট ওয়াচ, চার্জার ম্যাগনেটিক, খালি পিছে বসাই দিব হয়ে যাবে। এই
কীভাবে দিতে হয় দেখাও তো।
এই যে এটা এমন করে, এই যে এখানে হলুদ আছে, এ
আচ্ছা দেখি।
ও ডিসপ্লে সেই।
হুম,
ফাইনালি ঈদের গিফটটা পেয়ে সে এত খুশি, রাতে মনে হচ্ছে ওর ঘুমই হারাম হয়ে গেছে।
এ আমার দুইটা বড্ড ফাঁকাই লাগে।
কখন এর ফাংশানগুলো সব দেখবে সেজন্য ঘুমাতেই পারছিল না। যাই হোক, খুব খুশি, ওকে খুশি দেখে খুব ভালো লাগছিল। তো ওই দিনে মেয়ের একটা আবার পার্সেল আসছিল, তো সেই পার্সেলটাই এখন খুলে দেখবো কি আছে।
হ্যালো গাইস, আর একটা আনবক্সিং ভিডিওতে চলে আসলাম।
হাই গাইস, আপনি চলেন আমার সাথে গাইস, চলেন আমার সাথে সাথে চলেন চলেন, let's go.
পরে বলবো।
তুল
দেখি কি আছে, খুলজা সিম সিম।
পুতুল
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 আগে খুলে
ক্যান্ডি ক্যান্ডি এগুলো কইছে। এই যে একটা হলো কার্বি স্মাইল, একটা হলো ক্যান্ডি সিক্স।
ছাব্বিশ পিস কি যেন লেখা আছে। দেখি মা ছবি তুলে আসো, পুতুল নিয়ে দাঁড়াও, পুতুল নিয়ে দাঁড়াও। এই যে বসো, এদিক হও, এদিক হও, এদিক তাকাও, এদিকে।
তো এই পুতুলটা রাজশাহী থেকে ওর ফুপি ওর জন্য গিফট পাঠাইছিল, সামনে ওর বার্থডে ছিল সেই উপলক্ষে। তো আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ।